এটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে সবসময় কিন্তু আমরা আপনাদেরকে এই প্রাইসে বা এই গাড়িগুলো কিন্তু দিতে পারি না। অনেকজনে কিন্তু নোমান ভাই চায় যে ভাই একটু কমের মধ্যে একটা ভালো গাড়ি দেন বা হচ্ছে মাইলেজ টাইলেজ সব কিছু ভালো পাবো, সব কিছু সবসময় কিন্তু ভাই মিলাইতে পারি না, যার কারণে কিন্তু দিতে পারি না।
হুম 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 না, মিলানো যায় না।
আর আমাদের সব গাড়ি কিন্তু আলহামদুলিল্লাহ চেষ্টা করি আপনাদের জন্য ভালো।
হুম হুম হুম
এবং
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো গত কোরবানি ঈদের আগে ঠিক এই জায়গায় আমরা একটা এক্সোর গাড়ি নিয়ে আসছিলাম, 2015 মডেলের গাড়ি, খুবই এক্সট্রিম ফ্রেশ ছিল, জাস্ট এক ঘন্টার মধ্যে ওই গাড়িটা বিক্রি হয়ে গেছে। তো এর আগের গাড়ি যারা মিস করছেন এই গাড়িটা কেউ মিস করেন না। এবং আপনারা ভালো করেই জানেন অটোমাস্টার কিন্তু বাংলাদেশের মধ্যে এমন কিছু সার্ভিস অফার করে যেটা আমার মনে হয় না অন্য কোনো শোরুম দিতে পারবে। যেমন জাস্ট এটা আমি একটা এক্সাম্পল দিই, যেমন এখান থেকে আপনি একটা গাড়ি কিনবেন, আপনি যদি কোনো সার্ভিস সেন্টার চেক করাতে চান তাদেরকে একটা টাকাও অ্যাডভান্স দিতে হবে না। আপনি আগে গাড়ি পছন্দ করবেন, প্রাইস তো ফিক্সড, আপনি জাস্ট গাড়িটা নিয়ে যাবেন, সার্ভিস সেন্টার ওকে পাবেন, তারপর তাদের এসে পেমেন্ট করবেন। সো এর থেকে বড় সুবিধা তো আর হতে পারে না। আর গাড়ি তো ইনশাল্লাহ পছন্দই হবে। সো ফুল ভিডিওটা দয়া করে ভালো করে দেখবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ। সো আমরা কিন্তু আজকে দুইটা ভিডিও করতেছি। এটা হচ্ছে এখন সিঙ্গেল, এর আগে আমরা করছিলাম হচ্ছে জিআই প্রিমিয়াম দুইটা, এটা হচ্ছে একটা, আর ওই পাশে হচ্ছে আরেকটা আছে। সো আজ থেকে আমার মনে আছে last October, November, December regular আমরা জিআই প্রিমিয়াম করতাম, যেদিন ভিডিও করতাম তারপর দিনই সেল হয়ে যেত। তো এর মধ্যে 2-4 মাসের মধ্যে আর আনতে পারে নাই, কারণ ভাই কালেকশন পায় নাই। সো এই দুইটা গাড়ি কেউ মিস করেন না। এবং পাশাপাশি এটা তো আমি প্রথমেই বললাম যে ঈদের আগে এরকম একটা গাড়ি নিয়ে আসছিলাম, 1 ঘন্টা বিক্রি হয়ে গেছিলো। সো এইটা কেউ মিস করবেন না। ভাই মডেল ইয়ার কত এটা?
ভাইয়া মডেল ইয়ার বলতেছি, রেজিস্ট্রেশন বলতেছি, গাড়ি ভিডিওটা দেখছেন, এই গাড়িটা আপনার দরকার, প্রাইজের কারণে শুধুমাত্র আপনি কিনবেন। গাড়ি 100% ভালো আছে। এটার মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন হচ্ছে 2021, হাইব্রিড।
আচ্ছা,
যারা হচ্ছে আপনার মনে করেন যে লিটারে যে সিএনজি এলপিজির কোনো ঝামেলা ছাড়া আমি 17-18-তে মাইলেজ চাই, বেশি চাই, অবশ্যই আপনি এটা চালাবেন। আর এটা কিন্তু আপনি পরীক্ষিত, আপনার একজন পরিচিত লোক একটা মানে নিয়ে গেছিল, উনি কিন্তু বলছে যে লিটারে কত পায়।
লিটার অনেক ভালো পায়।
আর এটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে সবসময় কিন্তু আমরা আপনাদেরকে এই প্রাইসে বা এই গাড়িগুলো কিন্তু দিতে পারি না, কারণ 64,000।
এটার মাইলেজ হচ্ছে 64,000।
অনেকজনে কিন্তু নোমান ভাই চায় যে ভাই একটু কমের মধ্যে একটা ভালো গাড়ি দেন বা হচ্ছে মাইলেজ টাইলেজ সব কিছু ভালো পাবো, সব কিছু সবসময় কিন্তু ভাই মিলাইতে পারি না, যার কারণে কিন্তু দিতে পারি না।
হুম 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 না, মিলানো যায় না।
আর আমাদের সব গাড়ি কিন্তু আলহামদুলিল্লাহ চেষ্টা করি আপনাদের জন্য ভালো এবং ফ্রেশ গাড়িটা নেয়ার জন্য।
হুম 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 এটা সবসময় অটোমাস্টার, আজকে থেকে না, আমি যত বছর ধরে ভিডিও করি, আর সব থেকে মজার বিষয় বা ভালো বিষয়, অটোমাস্টারের নামে এই পর্যন্ত কোনো কমপ্লেন আমি পাই নাই। আমার ভিডিও যদি আপনারা দেখেন, আমার কমেন্টস বক্স কখনো ডিলিট করি না, আমি কখনো কমপ্লেন পাই নাই যে অটোমাস্টার থেকে কেউ নিয়ে কোনো খারাপ গাড়ি পাইছে, সবসময় ভালো গাড়ি পাইছে। এবং দেখেন এগুলো দেখলে মোটামুটি আপনাদের একটা আশা করি আইডিয়া হয়ে যাবে। আমার মনে হয় যারা 15, 14, 16 মডেলের Axio চিন্তা করতেছে নেবেন, মিস করেন না। হ্যাঁ, আমার মনে হয় এই গাড়িটা যখন নর্মালি এখন একটু ধুলাবালি পড়ে আছে, এগুলো ভাই আরও রেডি করে দিবে, আপনি নেওয়ার সময় এগুলো আরও একবার নিট অ্যান্ড ক্লিন করে।
ভাইয়া আপনার বাসায় যখন যাবে গাড়ি রিকন্ডিশন অবস্থায় যাবে, গাড়ি এখন তো রিকন্ডিশন স্টেজে আছে, আরও আপনাকে এটা ওয়াশ পলিশ করে দেবো।
হ্যাঁ, হুম হুম,
যদি আপনার বাসায় যায় যদি বলে যে না এটা তো পুরন গাড়ি নিয়ে আসছো, আমার গাড়ি আমাকে ফেরত দিয়ে যাবেন।
আচ্ছা, হুম, তো আর কি লাগে আপনার বলেন? আর ভাই কিন্তু বেছে বেছে এই গাড়িগুলো কালেকশন করে থাকে। গাড়ি তো আসলে বাজারে অভাব নাই, বাট ফ্রেশ গাড়ি পাওয়াটা আসলেই টাফ। আর
ভাইয়া গাড়ি তো প্রত্যেক দিনই মানে বেচা বিক্রি হয়, আমি তো চাইলে প্রত্যেক দিনই এসব গাড়ি কিনতে পারি, কিন্তু গাড়ির তো কিনলেই হবে না, আপনাদেরকে তো দিতে হবে।
হুম হুম,
আর দেওয়ার পরে যদি আপনারা যদি আমাকে গালি দেন তাহলে এই গাড়ি কিনে লাভ কি?
লাভ নেই। তো গাড়ির হেডলাইট, ব্যাকলাইট, ব্যাক গ্লাস এগুলো সবই অরিজিনাল। অটোমাস্টার কখনোই হেডলাইট, ব্যাকলাইট এগুলো চেঞ্জ গাড়ি কখনোই পারচেস করে না। আমি এই পর্যন্ত দেখি নাই, দেখলাম মানে এক দুইটাতে দেখছি। তো যারা জানেন তারা তো জানেন, যারা নতুন যুক্ত হয়েছেন এই জন্য আমি আবারও রিপিট করে দিলাম। আর এই হচ্ছে মার্শাল। হ্যাঁ, তো আমি একবার স্লোলি দেখাচ্ছি।
ছোট্ট কিছু জিনিস, যেমন এই যে নাটটা দেখান, এইসব জিনিস দেখান।
হুম
ঈদের আগে আমরা যেই গাড়িটা বিক্রি করছি তার এটা কপি।
হুম, কপি।
আপনি কপি একটা যারা ওইটা মিস করছেন, আমার কাছে মনে হয় যে এটা যদি আপনি মিস করেন, আবার হয়তো বা আপনাকে যদি অটোমাস্টার থেকে একটা ফ্রেশ গাড়ি নিতে হয় কম বাজেটে, তাহলে আপনাকে আবার হয়তো বা 1-2 মাস অপেক্ষা করা লাগতে পারে,
হুম হুম হুম, ওয়েট করতে হবে, আর
কারণ সবসময় এটা দেওয়া পসিবল হয় না ভাই।
পসিবল হয় না। এবং আরেকটা জিনিস হচ্ছে কি, যেমন এটা আমি সবসময় বলি, আবারও বলি, যেমন ধরেন ভিডিওতেও কিন্তু এখন বোঝা যায় 90% মোটামুটি বুঝতে পারবেন যে গাড়িটার কন্ডিশন অ্যাকচুয়ালি কেমন আছে। হ্যাঁ, আউটলুক বলেন, ভিতরে কন্ডিশন বলেন। আর যখন একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে, আউটলুক ভালো থাকবে না, ভিতরে ভালো থাকবে না, তখন কিন্তু ভিডিওতেই বোঝা যায়।
জি
মানে অনেক সময় আসে না যে আপনারা মানে আমাদেরকে কমেন্টস করেন যে ভাই আপনারা যে বলেন যে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট নেই, তাহলে অ্যাক্সিডেন্ট করা গাড়ি কই যায়? তো ভাই এই গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হইতো আপনি ভিডিওতে দেখে বুঝতেন যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। আর যারা অ্যাক্সিডেন্টওয়ালা গাড়ি বিক্রি করে ওরা তো ভিডিও করবে না, ঠিক না ভাই?
জি
ভিডিও করলে তো এটা চলে আসবে। তো আমি রিকোয়েস্ট করবো, ইমন ভাইরা এরকম রিকোয়েস্ট করছে যে ভাই আপনি একটা এরকমই যখন একটা গাড়ি দেখাবো ওটা একটা খারাপ গাড়ি নিয়ে আসবেন, তখন আমি ওটার ভিডিও করবো, তারপরে এটা করবো, তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে
নোমান ভাই, আমি আপনাকে বলে দিচ্ছি, আমরা তো সেটা লাইভে বলছি, এখনো অফলাইনে বলতেছি। আমরা বলেছিলাম যে আপনি ঘরে বসে গাড়ি কিনবেন, এখন আমি বলতেছি আপনি ঘুমায় ঘুমায় গাড়ি কিনবেন, শুয়ে থাকবেন, এসি ছেড়ে আপনি কম্বলের নিচে, আমরা সেই ব্যবস্থা করে দিব।
হুম হুম
আপনি গাড়ি কি দেখতে চান লাইভ, আমরা আপনাকে যদি হাইব্রিড গাড়ি হয়, ব্যাটারি বুস্টার, মানে গাড়ির ইঞ্জিন, গাড়ির নিচে, গাড়ির যা যা দেখতে চান সব কিছু লাইভ দেখাই দিব।
হুম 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 না।
আর কোনো কিছু দরকার হবে কিনা সেটাও আপনি বলবেন। আপনি শুধুমাত্র সাইন দিয়ে কুরিয়ারে পেপারস পাঠিয়ে দিন, আমরা গাড়ি আপনার বাসায় পাঠিয়ে দিব। যেরকম বলছে যদি ওরকম গাড়ি না পান তখন গাড়ি আবার ব্যাক করে পাঠিয়ে দিবেন, আপনাকে মানে ওইটার ক্ষতিপূরণ সহকারে আরও 1 লাখ 2 লাখ টাকা করে বেশি দিয়ে দেবো। মানে ওইরকম কনফিডেন্স সহকারে ইনশাল্লাহ আমরা গাড়ি আপনাদেরকে দেবো ইনশাল্লাহ।
তো এর থেকে আর অটো মাস্টার কিন্তু আপনার হয়তোবা 15 থেকে 20 দিনের মধ্যে বাংলাদেশের একেবারে প্রথম, মানে ইউজ মার্কেটে এই পর্যন্ত কোনো শোরুম এটা করতে পারে নাই, এমন একটা সার্ভিস আপনাদের জন্য দিবে। বিশেষ করে যারা ইউজ গাড়ি কিনতে চান, যাদের একটু টেনশন হয় যে ভাই আমি একটা ইউজ গাড়ি কিনবো, কোথায় না কোথায় কিনবো, টেনশন বা এরকম কিছু, একদম সব টেনশন মুক্ত গাড়ি কিনতে পারবেন। এবং যেটা বললো যে ঘরে ঘুমে থেকে কিনতে পারবেন, মানে এরকম একটা অপশন নিয়ে আসতেছে।
আর ফিজিক্যালি আসলে তো কোনো কথাই নেই, আর ফিজিক্যালি যদি শোরুমে আসে তাহলে তো কোনো কথাই নেই যে উনি কি দেখতে চায়, সব কিছু ইনশাল্লাহ দেখাই দেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, না কথাই নেই। হ্যাঁ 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 ইনশাল্লাহ। প্রাইস কত ভাইয়া?
ভাই এটার প্রাইস হচ্ছে 15,90,000 টাকা। অটোমাস্টারের রেকর্ড, এই প্রাইসে কোনো দিন আপনাদেরকে গাড়ি দেয় নাই।
হুম,
আপনি যদি এই সুযোগ যদি মিস করেন, আমি জানি না আবার এই সুযোগ আপনার জন্য কবে আসবে।
আচ্ছা,
সো আপনি যদি মিস করতে না চান, দেখবেন গাড়ি তো একজনই পাবে, যার ভাগ্যে আছে আলহামদুলিল্লাহ সে নিবে।
হুম হুম হুম,
আর আপনাদেরকে ছোট্ট একটা কথা বলে রাখি, আমাদের গাড়িগুলো পর্যায়ক্রমে আসবে। হুন্দাইয়ের কোন মডেল চান আপনি?
আচ্ছা
টুকসন, এলেন্ট্রা, সান্টাফি, সব কিছু আপকামিং। আপনারা যদি চান কমেন্টস করে জানাবেন যে কোন মডেলটা আপনি চান, ইনশাল্লাহ আমাদের কাছে কয়েকটা ভেরিয়েন্ট আসতেছে হুন্দাইয়ের।
আচ্ছা,
যারা হুন্দাই লাভার, যে অটোমাস্টার থেকে হুন্দাই এর আগে যারা মিস করেছেন তারা নেবেন ইনশাল্লাহ। Noman Vlogs যদি আপনারা দেখতে থাকেন, খুব রিসেন্ট এই গাড়িগুলো আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।